বন্ধুরা, মনে হয় এখনই আর ছোট পর্দায় ফেরার ইচ্ছে নেই সৌমিতৃষার। কেরিয়ারে দ্বিতীয় ছবির কাজ শুরু করেছেন। ছবির নাম আগন্তুক। তার বিপরীতে থাকছেন সৌরভ দাস। সম্প্রতি সেই ছবির শুটিং শুরু হয়েছে। সেই শুটিং এর বেশ কিছু ছবি নিজের সামাজিক মাধ্যম থেকে শেয়ার করেছেন সৌমিতৃষা। একই সঙ্গে সাসপেন্স কিছু জিয়ে রেখে নায়িকার বক্তব্য, দশই জুন আপনার বাড়িতে আগন্তুকের আগমন, বাকিটা থাক এখন। তো বন্ধুরা, কয়েক মাস ধরেই জল্পনা চলছিল সৌমিতৃষার পরের প্রজেক্ট নিয়ে। প্রথম সিনেমা তার Dev এর সাথে ছিল প্রধানে। এর আগে তার প্রধান ছবিটিও দর্শকদের বেশ পছন্দ হয়েছিল। তবে সেই ছবিতে সৌমিতৃষার স্ক্রিন প্রেজেন্স এতটা কম কেন তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন ভক্তরা। জানা যাচ্ছে দ্বিতীয় ছবিটির পুরোটাই আবর্তিত হচ্ছে তাকে ঘিরে, গল্পটিও তাকে ঘিরেই আবর্তিত হবে। এই প্রথম সৌরভ ও সৌমিতৃষাকে জুটি হিসেবে দেখতে পাবে দর্শক। নতুন এই জুটি দর্শকের কতটা ভালো লাগে এখন সেটাই দেখার। তো বন্ধুরা, সৌমিতৃষার সাথে কোন নায়ককে বেশি ভালো লাগে আপনি কমেন্ট করে আমাদের কিন্তু অবশ্যই জানাবেন। আপনার একটি কমেন্ট আমাদের কাছে ভীষণ মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এরকম আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।